প্রচণ্ড গরমে নাজেহাল সাধারণ মানুষ। মে মাসের শেষ এবং জুন মাসের এক সপ্তাহ পেরিয়ে গেছে এবং এর সাথেই তাপ তার ভয়াবহ রূপ দেখাতে শুরু করেছে। পুরো ভারতকে এই সময় প্রচণ্ড গরমের সম্মুখীন হতে হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, শুধুমাত্র এশীয় দেশগুলি নয়, পশ্চিমের দেশগুলো, এমনকি দক্ষিণ গোলার্ধে অবস্থিত আন্টার্কটিকাও প্রচণ্ড গরমে আক্রান্ত হচ্ছে। সবসময় তুষারে ঢাকা এবং হিমবাহে আবৃত থাকা আন্টার্কটিকা প্রথমবারের মতো এমন প্রচণ্ড তাপ অনুভব করছে। এই শীতল অঞ্চলে বসবাসকারী প্রাণীরাও সূর্যের অতিবেগুনি রশ্মি দ্বারা ঝলসে যাচ্ছে। এমতো অবস্থায় সবাই চিন্তিত যে এত গরম কিভাবে পড়ল, এর পিছন কারণটাই বা কী? বিশ্বজুড়ে প্রচণ্ড গরমকে ধ্বংসের লক্ষণ হিসেবে বিবেচনা করছেন বিজ্ঞানীরা। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, তাপপ্রবাহ বা ভৌগোলিকভাবে ভারতের একটি বড় অংশকে প্রভাবিত করে, যা 100 বছরের একবার ঘটে। তবে ভারত ছাড়াও এটি গোটা বিশ্বকে প্রভাবিত করছে। বায়ুমণ্ডলে এত বেশি কার্বন দূষণ রয়েছে যে এটি আবহাওয়ার পরিবর্তন করে তাপকে বাড়াচ্ছে। যদি আমরা দূষণ দূর করতে না পারি, তাহলে তাপ আর বাড়বে। আমরা যদি আমাদের কার্বন দূষণ কমাতে পদক্ষেপ নিই, তাহলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে এই বিপর্যয়ের হাত থেকে বাঁচাতে পারবো। এই মাত্রাতিরিক্ত তাপ থেকে বাঁচাতে কার্বন নিঃসরণের সবচেয়ে বেশি নজর দেওয়া হচ্ছে, কারণ এগুলি তাপবৃদ্ধির সবচেয়ে বড় কারণ। এটিও জলবায়ুর পরিবর্তনের একটি বড় কারণ হয়ে উঠেছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের এই সংকট মোকাবিলায় বড় দেশগুলোর বড় পরিকল্পনা রয়েছে, যা প্যারিস জলবায়ু চুক্তি 2015-তে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্যারিস চুক্তি গ্রিনহাউস গ্যাস নির্গত পরিমাণ সীমিতর উপর ভিত্তি করে। চুক্তি স্বাক্ষরের 10 বছর অতিবাহিত হলেও এখনও পর্যন্ত কোনো দেশই এতে উল্লেখযোগ্য কোনো কাজ করেনি।